আজকের আলোচনায় আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত গান নিয়ে। গানটির নাম আমি তোমার সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরও বাঁধনে। এই গানটির আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি গভীর আধ্যাত্মিক অর্থ বহন করে। প্রথমে যদি আমরা গানটির চারটি চরণ বিশ্লেষণ করি, তবে দেখতে পাই যে এটি প্রেম, সাধনা এবং এক অন্তর্দৃষ্টির কথা বলে, যা একজন ভক্ত ও তার আরাধ্যের মধ্যকার সম্পর্ককে বোঝায়। এখানে তুমি বলতে আমরা ঈশ্বর, আত্মা বা পরম সত্যকেও বুঝতে পারি। গানটির আধ্যাত্মিক ব্যাখ্যা: আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। এখানে বলা হচ্ছে যে গানের মধ্যে, সুরের মধ্যে আত্মার সাথে একাত্মতার অনুভূতি তৈরি হয়েছে। এটি ভক্ত ও ঈশ্বরের মধ্যে প্রেমের বন্ধনকে বোঝায়, যা কেবল ইন্দ্রিয়ের বাইরে এক অন্তর্দৃষ্টির মাধ্যমে অনুভব করা যায়। তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। এই লাইনটি বোঝায় যে ঈশ্বর বা চরম সত্যকে পাওয়া যায় অন্তর্দৃষ্টির মাধ্যমে, যা বাহ্যিক উপায়ে সম্ভব নয়। এই সাধনা সাধারণত উপাসনা বা বাইরের আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি এক গভীর অভ্যন্তরীণ অভিজ্ঞতা। সে সাধনায় মিশিয়া যায় বকুল গন্ধ, সে সাধনায় মিলিয়া যায় কবির ছন্দ। এখানে সাধনার গভীরতা বোঝানো হয়েছে। প্রকৃতির সৌন্দর্য যেমন বকুল ফুলের সুগন্ধ বা কবির রচনার ছন্দ, সবই এই আধ্যাত্মিক অনুধাবনের অংশ হয়ে যায়। অর্থাৎ যখন কেউ সত্যিকারের প্রেমে বা ভক্তিতে নিমগ্ন হয়, তখন চারপাশের সমস্ত কিছুই তার অভিজ্ঞতার অংশ হয়ে ওঠে।
তুমি জানো না ঢেকে রেখেছি তোমার নাম রঙিন ছায়ার আচ্ছাদনে। এই চরণ বোঝায় যে ঈশ্বরের উপস্থিতি আমাদের দৈনন্দিন জীবনে প্রতিফলিত রয়েছে, কিন্তু আমরা তা বুঝতে পারি না, কারণ তা আমাদের ইন্দ্রিয় সীমার বাইরে থাকে। রঙিন ছায়া বলতে পার্থিব মোহ বা ইলুশনের বা মায়ার কথা বলা হয়েছে, যা ঈশ্বরকে আমাদের থেকে আড়াল করে রাখে। তোমার অরূপ মূর্তিখানি ফাল্গুনের আলোতে বসায় আনি। এখানে অরূপ মূর্তি বলতে সেই নিরাকার চেতনাকে বোঝানো হয়েছে, যা কোনো নির্দিষ্ট রূপে ধরা দেয় না, কিন্তু প্রকৃতির সৌন্দর্যে আমরা তার ঝলক দেখতে পাই। বাঁশরি বাজায় ললিত বসন্তে, সুদূর দিগন্তে সোনার আভায় কাঁপে তব তরণী গানের তানের সে উন্মাদনে। বাঁশরির সুর, বসন্তের আবহাওয়া এবং সূর্যের সোনালি আলো সবকিছুই ঈশ্বরের এক প্রকাশ। ভক্তের হৃদয়ের সুর বা প্রার্থনার অনুভূতি এই সৃষ্টির মধ্যে প্রতিধ্বনিত হয়। বর্তমান জীবনের উদাহরণ। এক, আধ্যাত্মিক সাধনার অভিজ্ঞতা। অনেকেই ঈশ্বরকে বাইরের উপাসনার মাধ্যমে খোঁজেন, কিন্তু প্রকৃতভাবে তাকে পাওয়া যায় নিজের ভেতরে। ধ্যান, প্রার্থনা এবং আত্ম অনুসন্ধানের মাধ্যমে আমরা ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারি। দুই, ভক্তি ও প্রেমের অনুরূপতা। প্রেমিক প্রেমিকার মধ্যে যেমন নিঃস্বার্থ ভালোবাসা থাকে, ঠিক তেমনই ভক্ত ঈশ্বরের মধ্যে এক আত্মিক সম্পর্ক থাকে, যা বাইরে থেকে বোঝা যায় না। তিন, প্রকৃতির মধ্যে ঈশ্বরের অনুভব। যখন আমরা প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হই, বসন্তের ফুল, নদী বয়ে যাওয়া স্রোত বা গানের সুর, সেই মুহূর্তে যদি গভীরভাবে অনুভব করি, তবে আমরা ঈশ্বরের এক আভাস পেতে পারি।
রবীন্দ্রনাথের এই গানটি প্রেম ও ভক্তির এক গভীর অনুভূতি প্রকাশ করে, যা কেবল বাহ্যিক নয়, অন্তর্দৃষ্টি ও অনুভূতির সাথে জড়িত। এটি আমাদের শেখায় যে ঈশ্বরকে বাইরের জগতে খোঁজার পরিবর্তে তার উপস্থিতি আমাদের অন্তরে, আমাদের অনুভূতিতে এবং প্রকৃতির প্রতিটি সৌন্দর্যে খুঁজে পাওয়া যায়। গানটির দার্শনিক ব্যাখ্যা। রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি কেবল প্রেম বা ভক্তির গান নয়, এটি এক গভীর দার্শনিক ভাবনা বহন করে। এখানে ব্যক্তি ও পরমের সম্পর্ক, আত্মা ও ব্রহ্মের যোগসূত্র স্পষ্ট হয়ে ওঠে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে, এই চরণটি আত্মার সঙ্গে চিরন্তন সত্যের সংযোগ বোঝায়। রবীন্দ্রনাথ এখানে দেখাচ্ছে ব্যক্তি সত্তা আর মহাবিশ্বের সত্তা এক অভিন্ন সুরে গাঁথা। এটি অদ্বৈতবাদ এর দর্শনের সঙ্গে মিলে যায়, যেখানে জীবাত্মা ও পরমাত্মার ভেদ নেই। তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। এখানে অজানা বলতে বোঝানো হয়েছে এক অন্তর্দৃষ্টি বা অভিজ্ঞতা, যা কোনো নির্দিষ্ট ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়। এটি ব্যক্তির নিজস্ব অভিজ্ঞতা, যা প্রত্যক্ষ জ্ঞানের মাধ্যমে অর্জিত হয়। গীতার ভাষায় বলা যায়, এটি অপরাবিদ্যা বা আত্মজ্ঞান। যে সাধনায় মিশিয়া যায় বকুল গন্ধ, যে সাধনায় মিলিয়া যায় কবির ছন্দ। এই লাইন আমাদের বলে যে পরম সত্য বা ঈশ্বর কোনো নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ নয়, তিনি প্রকৃতির প্রতিটি অনুরণনে বিরাজমান। কবির ভাষায় বললে, ঈশ্বরকে খুঁজতে হলে আমাদের চারপাশে জীবনের সৌন্দর্য, সুর ও প্রকৃতির সঙ্গে একাত্ম হতে হবে। তুমি জানো না ঢেকে রেখেছি তোমার নাম রঙিন ছায়ার আচ্ছাদনে। এই চরণটি বোঝায় আমরা পরম সত্যকে চিরকাল খুঁজছি, কিন্তু মায়ার আবরণে ঢাকা থাকায় তাকে দেখতে পাই না। এটি উপনিষদীয় দর্শনের অবিদ্যা বা অজ্ঞতার ধারণার প্রতিফলন।
আমরা আমাদের ইন্দ্রিয়ের জগতে সীমাবদ্ধ থাকি, তাই ঈশ্বর বা সত্য আমাদের অজানাই থেকে যায়। তোমার অরূপ মূর্তিখানি ফাল্গুনের আলোতে বসায় আনি। অরূপ মূর্তি মানে যিনি রূপাতীত, তিনি কোনো আকারে ধরা দেন না, কিন্তু বসন্তের আলোয় সৌন্দর্য, প্রেমের অনুভূতিতে আমরা তার উপস্থিতি অনুভব করি। এটি দর্শনের নির্গুণ ব্রহ্ম এর ধারণার সঙ্গে মেলে, যেখানে ঈশ্বর বা পরম সত্য রূপহীন এবং গুণাতীত। বাঁশরি বাজাও ললিত বসন্তে, সুদূর দিগন্তে সোনার আভায় কাঁপে তব উত্তরী গানের তানের সে উন্মাদনে। এই অংশে ব্যক্তি ও বিশ্বসত্তায় সংযোগ আরো স্পষ্ট হয়। বাঁশির সুর ও বসন্তের আবহ প্রকৃতির সঙ্গে মানুষের একাত্মতার প্রতীক। এখানে দার্শনিকভাবে বলা যায়, বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিটি স্পন্দনের সঙ্গে আমরা জড়িয়ে আছি। যদি আমরা মনোযোগ দিয়ে শুনতে পারি, তবে এই সুরে পরম সত্যের আহ্বান ধ্বনিত হয়। বর্তমান জীবনের উদাহরণ। ১. আত্ম অনুসন্ধান ও যোগ। আমরা প্রায় বাহ্যিক জীবনে সত্য বা ঈশ্বরকে খুঁজি, কিন্তু যোগ ও ধ্যানের মাধ্যমে আমরা বুঝতে পারি যে সত্য আমাদের মধ্যেই রয়েছে। গানটির মূল বক্তব্যও তাই, আত্মসাধনের মাধ্যমে আমরা সত্যকে খুঁজে পাই। ২. প্রকৃতির মধ্যে দর্শন। বসন্তের ফুল, নদীর স্রোত বা কোনো মনোমুগ্ধকর সুর আমাদের গভীরভাবে নাড়া দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর বা পরম সত্য আমাদের চারপাশে ছড়িয়ে আছে, শুধু অনুভব করাই আসল সাধনা। ৩. মানব প্রেম ও দার্শনিক উপলব্ধি। রবীন্দ্রনাথ এখানে দেখিয়েছেন যে প্রেম শুধু ব্যক্তিগত অনুভূতি নয়, এটি পরম সত্যেরই একটি রূপ। প্রকৃত প্রেমের মধ্যে ঈশ্বরের উপস্থিতি থাকে, আর তাই প্রেমও এক ধরনের আধ্যাত্মিক সাধনা।
4. মায়া ও আত্মজ্ঞান। আমরা জীবনে প্রায়ই বাহ্যিক সাফল্য, অর্থ, খ্যাতির পেছনে ছুটে চলি, কিন্তু প্রকৃত সত্য এসবের বাইরে। রবীন্দ্রনাথের মতে মায়ার আচ্ছাদন সরিয়ে ফেললেই আমরা দেখতে পাবো যে ঈশ্বর বা চিরন্তন সত্য আমাদের কাছেই আছে। এই গানটি কেবল একটি প্রেমের গান নয়, এটি এক গভীর দার্শনিক উপলব্ধির গান। এতে অদ্বৈতবাদ, যোগ, মায়া ও আত্মজ্ঞান সবকিছুরই সমন্বয় রয়েছে। বর্তমান জীবনে এর প্রয়োগ হলো, আমরা যদি প্রকৃতিকে গভীরভাবে দেখি, প্রেমকে নিঃস্বার্থভাবে অনুভব করি এবং আত্মজ্ঞান লাভের চেষ্টা করি, তাহলে আমরা সত্যিকারের আনন্দের সন্ধান পেতে পারি। আজকের আলোচনা এখানেই শেষ হলো।